চলতি মাসের পঁচিশ তারিখে শিলংয়ে এশিয়ান কাপ বাছাই পর্বে মুখোমুখি হবে বাংলাদেশ ও স্বাগতিক ভারত। এই ম্যাচে লাল সবুজের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর। বাংলাদেশের বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রে পেশাদারে ফুটবল খেলোয়াড়, বর্তমানে শেফিল্ড ইউনাইটেড ফুটবল ক্লাবের হয়ে খেলছেন। হামজার বাংলাদেশের বিপক্ষে খেলতেই অবসর ভাঙতে যাচ্ছেন ভারতের সুনীল ছেত্রী। বাংলাদেশের বিপক্ষে ম্যাচে সবসময় তিনি বিধ্বংসী চেহারায় আবির্ভূত হতেন। বাংলাদেশের বড় আতঙ্কের নাম ছিল সুনীল ছেত্রী। ভারতের ফুটবলের সেই পোস্টার বয় আবারও ফিরছেন মাঠে। ভারতীয় ফ্রন্টলাইনের দুরবস্থায় সত্যি অবসর ভাঙতে যাচ্ছেন সুনীল। খেলবেন বাংলাদেশের বিপক্ষে পঁচিশ মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বে শিলংয়ে। গত বছর ছয় জুন আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন তিনি। কুয়েতের বিপক্ষে যুব ভারতে খেলেছিলেন সেই ম্যাচ। আবারও ভারতের খেলার সিদ্ধান্ত নিলেন তিনি। উনিশ মার্চ ভারত বনাম মালদ্বীপের ম্যাচ রয়েছে, সেখানে খেলতে পারেন চল্লিশ বছরের সুনীল। বৃহস্পতিবার ছয় মার্চ ভারতীয় ফুটবল সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে তার এই প্রত্যাবর্তনের কথা জানিয়েছেন। তারা পোস্টে লিখেন, সুনীল ছেত্রী ফিরছেন। ভারতীয় ফুটবলের অধিনায়ক, নেতা এবং কিংবদন্তি মার্চে আন্তর্জাতিক দলে ফিরছেন। মার্চে দুটি আন্তর্জাতিক ম্যাচ রয়েছে ভারতের। উনিশ মার্চ খেলবে মালদ্বীপের বিরুদ্ধে, সেটা প্রীতি ম্যাচ। পঁচিশ মার্চ এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের পর্বের ম্যাচ, সেটা ভারত খেলবে বাংলাদেশের বিপক্ষে। এই দুই ম্যাচ খেলতে পারেন সুনীল। মার্চে ভারতের যে আন্তর্জাতিক ম্যাচ রয়েছে তার জন্য দল ঘোষণা করেছেন মানোলো মার্কেজ। বাংলাদেশি ক্লাব ও জাতীয় দলের বিপক্ষে সব মিলিয়ে সুনীল ছেত্রী এগারোটি ম্যাচ খেলেছেন, এর মধ্যে গোল করেছেন আটটি। সেখানে জাতীয় দলের হয়ে বাংলাদেশের বিপক্ষে গোল রয়েছে ছয়টি। বাংলাদেশের বিপক্ষে মোট ভারতীয় জয় ছয়টি। শেষ মুহূর্তে ভারতের হয়ে গোল করে বাংলাদেশের কাছ থেকে জয় ছিনিয়ে নিয়েছেন একাধিকবার।